চাঁদের হাসি বাঁধ ভাঙতে চলেছে। কবির কল্পনা যেন ঘোর বাস্তব হয়ে দেখাতে চলেছে রাতের আকাশে। আকাশ হাসবে, একদম স্পষ্ট হাসি। আধুনিক জীবনে যাকে বলে স্মাইলি, সেই হাসিতে ভরে উঠতে চলেছে আকাশ। আগামী পঁচিশে এপ্রিল এই মহাজাগতিক বিস্ময় দেখতে চলেছেন পৃথিবীর মানুষ, যা দেখতে হলে নজর রাখতে হবে ভোর হওয়ার ঠিক আগে পূর্ব দিগন্তের দিকে। পরিষ্কার আকাশে পূর্ব দিগন্ত স্পষ্ট হলে এই বিরল দৃশ্য খালি চোখেই দেখা যাবে। ফলে পঁচিশে এপ্রিল ভোরের ঠিক আগেই আকাশে নজর রাখতে হবে। এই সময় এই হাসির জন্ম দেবে শুক্র গ্রহ, শনি গ্রহ এবং এক ফালি চাঁদ। শুক্র ও শনি গ্রহ এমন জায়গায় অবস্থান করবে দেখে মনে হবে যেন দুটি চোখ, আর তার কিছুটা নিচে ঠিক যেমনভাবে মানুষের দুটি চোখের কিছুটা নিচে ঠোঁট থাকে, সেইভাবে দেখা দেবে এক ফালি চাঁদ। দুটি চোখ আর এই এক ফালি চাঁদ তখন দেখে পরিষ্কার মনে হবে যেন আকাশ হাসছে। এই বিরলতম মহাজাগতিক দৃশ্য খালি চোখে দেখা তো যাবেই, তবে বাইনোকুলার বা টেলিস্কোপ হলে তা আরো কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যেতে পারে। ওই দিন আকাশে তারা খসার দৃশ্য দেখা যাবে। লিরিড মিটিওর শাওয়ার বা লিরিড উল্কা বৃষ্টি যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে, ঠিক তখনই পূর্ব দিগন্তে হেসে উঠবে চাঁদ। তবে অল্প সময়ের জন্যই এই বিরল দৃশ্য ধরা দেবে মানুষের চোখে। আশা করা হচ্ছে সকাল পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই বিরল দৃশ্য পূর্ব আকাশে দেখা যাবে। পৃথিবীর সব প্রান্ত থেকেই এই দৃশ্য দেখতে পাওয়া যাবে। তাই এই বিস্ময় চর্মচক্ষে দেখার সুযোগ থেকে বঞ্চিত হবে না কেউই। তবে শর্ত একটাই, আকাশ মেঘে ঢাকা থাকলে হবে না।